আমি এখন রয়েছি মানিকগঞ্জের যে পাটুরিয়া নৌ পুলিশের যে থানা, সেই থানার ভেতরে। গত ৫ আগস্ট এই সকালে এই থানার ভেতরে দুর্বৃত্তরা ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। সেই আগুনে কিন্তু এই থানার প্রতিটি কক্ষই কিন্তু পুরো ছাই হয়ে গেছে এবং তার যে ক্ষতচিহ্ন, সেই ক্ষতচিহ্ন কিন্তু এখনও স্পষ্ট। এবং এই থানা মেরামত করা ছাড়া আসলে এই থানার যে স্বাভাবিক যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু আসলে করা সম্ভব নয়, এমনটাই কিন্তু এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু বলছেন।
৫ তারিখে পাটুরিয়া ঘাটে ছাত্ররা মিছিল নিয়ে আসতেছিল, তখন ইতিমধ্যে গুলি বর্ষণ হইলো, একটা ছেলে মারা গেল। মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে গুলি করে মারা ফেলাই দেওয়ার পরে ওই সবাই মিলে ওই ভাঙচুর।
আগুন যখন ধরলো অনেক মানে ছিল, মানে সবাই মানে দৌড়াদৌড়ির ভিতরে ছিল, আগুন লেগে গেছে। মানে এখন কে লাগাইছে এটা তো আর দেখার ই নেই।
গুলি না করলে এতটা পরিবেশ খারাপ হতো না, পোলাপান আন্দোলন করতো।
ভেতরে একেবারে পুড়ে সব ছাই হয়ে গেছে অগ্নিসংযোগের ফলে। কোনো কিছুই অফিসিয়াল কার্যক্রম করার জন্য যেসব ইনস্ট্রুমেন্ট কোনো কিছুই এখানে নেই, সব তছনছ হয়ে গেছে। এখানে আসলে কোনোভাবে অফিসিয়াল কার্যক্রম করা সম্ভব নয়।
আসলে ওই দিনের এইখানে যে পরিস্থিতিটা ছিল একদম রণক্ষেত্র, হাজার হাজার স্টুডেন্ট, এরপরে একজন গুলিবিদ্ধ হয়েছে, একজন মৃত্যুবরণ করছে। এর মধ্যে দেখা গেছে যে এইখানের যে অবস্থাটার কথা বলতেছেন, আসলে এটা হাজার হাজার জনতার মধ্যে কে করেছে বা কে করছে এগুলো আসলে কেউ বলতে পারবে না। এগুলো খুব দ্রুত মেরামতের আওতায় আনা প্রয়োজন, যেহেতু এখানে পাটুরিয়া ঘাট হাজার হাজার লোকজন এদিক দিয়ে সব সময় যাতায়াত করে। দেখেন আপনি ওইদিকে দেখতে পারেন একটা পুলিশ নাই, হাজার হাজার ছেলেপেলে স্টুডেন্টরা তাদের দায়িত্ব পালন করতেছে। অবশ্যই পুলিশের প্রয়োজন এখানে।
এই থানাতে ভাঙাচোরার বিষয়ে ছাত্রদের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই, মানে ছাত্র এখানে এই বিষয় ছিল না। আর কে করছে এটা আসলে বোঝাও যায় নাই, মানে এত মানুষের ভিড়ে এটা বোঝাও যায় নাই। তো এর সঙ্গে আমরা ছাত্ররা কেউ জড়িত না আর কি।
থানা, ফাঁড়ি যেখানে যাই থাকুক না কেন, এগুলো খুব জরুরিভাবে যেখানে যেখানে ক্ষতি হয়েছে জরুরিভাবে এটার নির্মাণ কাজ বা মেনটেন্যান্স বলতে যাকে বোঝায় সে কাজগুলো খুব জরুরিভাবে প্রয়োজন এবং এলাকার স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং পুলিশ ভাই যারা আছেন ওনাদেরও স্বার্থে। আমি মনে করি যে ঘটনা ঘটে গেছে এই ঘটনা পুনরাবৃত্তি যেন না ঘটে। আর এই কাজগুলো যারা করেছে এটা ন্যাক্কারজনক কাজ, এটা একটা ঘৃণিত কাজ এবং এটা দেশের সম্পদ। আমি সর্বক্ষণই চাই দেশের সম্পদের উপরে যেন কারো কোনো আক্রোশ না থাকে।